থানা পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে তার বিরুদ্ধে মামলা দায়ের করে মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায়। আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়। সেখানে রাতে অসুস্থ হয়ে মারা যান তিনি।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমানকে গণপিটুনি দেওয়া হয়েছে। পর পুলিশ তাকে উদ্ধার করে থানা হেফাজতে নেয়।
ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক এই সেই আওয়ামী লীগের সেই দোসর যে বৈষম্য আন্দোলনে সেই বিগত দিনে জানেন, বা পুলিশ এসে আপনার পুলিশ এসে সিদ্দিককে সেভ করার জন্য তারা বারবার আমাদের হাত থেকে যখন নিয়ে যায়।
দর্শক, অভিনেতা সিদ্দিক যিনি 5ই আগস্টের পূর্বে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বিভিন্ন রকমের মন্তব্য করেছিলেন, বিভিন্ন রকমের কথা বলেছিলেন এবং আওয়ামী লীগের রাজনীতিও করেছিলেন এবং তিনি একজন খাস আওয়ামী লীগ হিসেবে নিজেকে জাহির করেছিলেন। সেই জাহির করতে গিয়ে খালেদা জিয়াকে নিয়ে একসময় একটি মন্তব্য করেছিলেন, আর সেই মন্তব্যের জের ধরেই এবার যখন 5ই আগস্টের পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, তখন বিএনপির নেতাকর্মীরা তাকে খুঁজে বের করে বেদরম মারধর করে শেষ পর্যন্ত পুলিশের হাতে সোপর্দ করে দেয়। তবে তারপরে যেটি ঘটেছে সেটি দেখলে রীতিমতো কিংবা শুনলে আপনিও অবাক হতে পারেন। অবশেষে যেটি হলো সেটি খুবই ভয়ঙ্কর একটি।
জুলাই আগস্ট গণহত্যা মামলার আসামি হয়েছেন অনেকেই, এর মধ্যে রয়েছেন অভিনয় শিল্পীরাও। নাম আছে কমেডি অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকেরও। দীর্ঘদিন ধরে পলাতক থাকা সিদ্দিককে হঠাৎ নিজ এলাকায় দেখা গেলে ক্ষুব্ধ হয়ে ওঠেন জনতা। পরে তাকে মারধর করে নিয়ে যাওয়া হয় থানায়। এই ঘটনার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সিদ্দিক ছাড়াও আরও 17 অভিনয় শিল্পীর নামেও মামলা হয়েছে। ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার ভাটারা থানাধীন এলাকায় এনামুল হক নামের একজনকে হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয় তাদের। মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয়েছে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে। এছাড়াও আসামি করা হয়েছে সুবর্ণা মোস্তফা, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, সোহানা সাবা, মেহের আফরোজ শাওন, সাইমন সাদিক, আজিজুল হাকিম, রোকেয়া প্রাচী, জায়েদ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন যে অভিনেতা সিদ্দিক তিনি তার বর্তমান অবস্থা কি এবং তিনি কেমন আছেন, কিভাবে তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে সে বিষয়টি। এবার আপনাদেরকে দেখাবো যে একজন ইমাম সাহেবকে কিভাবে অপমান করে তার গলায় জুতার মালা পরিয়ে শেষ পর্যন্ত মানে থানা হাজতেই তার মৃত্যু হলো, সে বিষয়টি রীতিমতো সোশ্যাল মিডিয়াতে সাড়া ফেলেছে। চলুন দেখে বিস্তারিত।
গাজীপুরে শিশু বলাৎকারের অভিযোগে এভাবেই গাছে বেঁধে পেটানো হয় ইমাম রহিজউদ্দিনকে। গণধোলাইয়ের পর গ্রেপ্তার হওয়া ইমামের রহস্যজনক মৃত্যু নিয়ে দেশজুড়ে চলছে আলোচনা সমালোচনা। বেতন পেয়ে চাল কিনে বাসায় ফেরার কথা ছিল তার, তবে আর ফেরা হয়নি।
পরিবারের লোকজন ও এলাকাবাসীর অভিযোগ, মসজিদের দুই পক্ষের রোষানলে ইমাম রহিজ উদ্দিনকে ফাঁসানো হয়েছে। নেটিজেনরাও বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ ঝাড়তে শুরু করেছেন। অনেকের দাবি, মব জাস্টিস করে তাকে মেরে ফেলা হয়েছে।
মসজিদের নাম কি? আকলাতুন জামে মসজিদ। আকলাতুন জামে মসজিদ। কতদিন থেকে কাজ করেন?
6 মাস, 3 মাস আর কি।
আপনার বাসা কোন জায়গা?
বাসা জাজরে।
জাজরে বাড়ি। আপনার ওখানে স্থানীয় জাজরে।
অভিযোগ ওঠে, রহিজউদ্দিন সম্প্রতি রাতে এক কলেজ ছাত্রকে তার কাছে ঘুমাতে ডেকে নিয়ে যান। পরে ওই ছাত্রকে কোমল পানীয় পান করতে দেন। এরপর ওই কলেজ ছাত্রের মাথা ঘোরাতে থাকলে সে প্রস্রাবের কথা বলে ইমামের ঘর থেকে বের হয়ে ফোনে পরিবারকে বিষয়টি জানায়। এ ঘটনায় 27 এপ্রিল সকালে স্থানীয় লোকজন রহিজকে আটক করে গণপিটুনি দেন। গাছের সঙ্গে বেঁধে পেটানোর পাশাপাশি গলায় জুতার মালা দিয়ে অপমান করা হয়। খবর পেয়ে পুবাইল থানা পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে তার বিরুদ্ধে মামলা দায়ের করেন কিশোরের অভিভাবক। পুলিশ ওই ইমামকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায়। আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়। সেখানে রাতে অসুস্থ হয়ে মারা যান তিনি।
কার কখন তাকওয়া হবে, এটা এখন পরীক্ষার মাস শুরু হয়েছে।
পুবাইল থানার ওসি শেখ আমিরুল ইসলাম জানান, তাকে উদ্ধার করে থানায় আনার পর তার শারীরিক অবস্থা স্বাভাবিক ছিল। হয়তো লোকলজ্জায় টেনশনে এমনটি হতে পারে। ইমাম রহিজ উদ্দিনকে এলাকাবাসীর কাছ থেকে উদ্ধার করে মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে রাতেই গাজীপুর জেলা কারাগারে পাঠানো হয়। রাত 3টার দিকে তিনি কারাগারে অসুস্থ হয়ে পড়লে দ্রুত শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। 29 এপ্রিল সকালে ইমামের মরদেহ হাসপাতালের মর্গে পাঠায়। মৃত ইমাম রহিজ উদ্দিন গাজীপুর মহানগরের ঝাঁঝর এলাকার মৃত বাদশা মিয়ার ছেলে। তিনি দীর্ঘদিন যাবৎ পুবাইল থানার 29 নং ওয়ার্ডের হায়দ্রাবাদ এলাকার আখলাক জামে মসজিদে ইমামের।